হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসলাম। সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখবেন। যারা আজকে এখান থেকে কিন্তু আপনার 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন, মাসে 10 থেকে 20,000 টাকা ইনকাম করতে পারবেন এই অ্যাপস থেকে। আর এখনো Hasib Tech Bangla YouTube channel subscribe করে না, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি কিন্তু সবসময় নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দিই। দেখেন এখানে আজকে যে অ্যাপসটা, এটা কিন্তু প্রায় 500K plus download. এটা এখন ইনস্টল করতে হবে, একটু ওয়েট করেন, আমি ইনস্টল করতেছি। কিন্তু কিন্তু ফুল ভিডিওটা আপনার দেখতে হবে, না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ফুল ভিডিও দেখবেন, তারপর অ্যাকাউন্ট করবেন। একটু ওয়েট করেন। ইনকাম টাকা প্রো অবশ্যই দেখতে থাকেন। এখানে অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, এখন স্ক্যানিং চলতেছে টাকা ইনকাম প্রো অ্যাপসটা। তারপর কিন্তু আমি বাইকের কাছে আপনাদের দেখাই দেবো। এখন ওপেনে ক্লিক করবো, ঠিক আছে? একটু ওয়েট করেন। এখন আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আমি নাম দিতেছি, নাম MD Hasib Khan দিই, Hasib Khan. তারপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, SS তারপর একটা পাসওয়ার্ড দেবো, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, ঠিক আছে? এখন পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে ফোন নাম্বার দিয়ে দিয়ে আমি একটা মার্কেট 61495, ঠিক আছে? এখন আমি এখানে ক্রেডিটে ক্লিক করবো, ঠিক আছে? আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, দেখছেন? এখানে আপনি কিন্তু টাকা কিন্তু নগদ, বিকাশ এবং রকেটে উইথড্র করতে পারবেন। আমি আপনাদের আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। এখানে নতুন আমাদের এই অ্যাপ কাজ বন্ধ আছে, এখন আমাদের একটা নতুন অ্যাপ ডাউনলোড করতে হবে, ঠিক আছে? এই অ্যাপটাও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে আমি একটু আপনাদের দেখাই, এখানে রিকোয়েস্ট পাঠান, টাকা পাঠান, সব ডিসমিস, ঠিক আছে? এখন আমাদের এখানে আপনি এই নতুন অ্যাপটা ইনস্টল করবেন, ঠিক আছে? এখন এই অ্যাপসটায় আপনার ডাউনলোড করতে হবে যে টাকা ইনকাম করতে হয়। এই অ্যাপসটা এখন বর্তমানে বন্ধ আছে, এইটা ইনস্টল হলে এটা আপনাদের দেখাই দেবো, ঠিক আছে? তাহলে আপাতত এখানে কিন্তু ইনস্টল হইতেছে, দেখেন ইনস্টল হইতেছে, একটু ওয়েট করেন, আমি এখানে যাই, ইনস্টল হয়ে গেছে। এখন আমার প্লেতে ক্লিক করব। প্লেতে ক্লিক করার পরে একটু ওয়েট করেন, এখানে ইউজার নাম দেবেন MD না ওটা দেবো কেন, Hasib Khan, Hasib Khan খান। তাহলে ইমেল অ্যাড্রেসটা দেবো। এটা আবার একটা খুলতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্টগুলো খুলবেন, সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কিন্তু একটা স্কিপ করবেন তাহলে টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। সবাই মনোযোগ সহকারে দেখতে থাকেন কম, ঠিক আছে। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই 8 সংখ্যার, ঠিক আছে। পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার আমার আগের এই ফোন নাম্বারটাও দিয়ে দিই, 196144952। আমার দেখেন সব কিছু দিয়ে আপনারা এইভাবে সব নিয়ম ক্লিক করবো। এখন আমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে, অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন এইটা মোড়ে ক্লিক করলে আপনি আপনাদের এখানে কিন্তু অনেক গেম টেম আছে, ঠিক আছে। এখন এইখানে আপনি কিভাবে টাকা উইথড্র করবেন সেটা আমি দেখাবো। প্রোফাইলে ক্লিক করি, এই আমার প্রোফাইল, ঠিক আছে। এখানে বোনাস, ডেলি বোনাস পাবেন। আমি ধরেন 50 পয়েন্ট পেয়ে গেলাম ডেলি বোনাস, সেটা আমি নিয়ে নিলাম। একটা আপনাদের দেখাই, ধরেন একটা যদি দেখি তাহলে আমার কপিরাইট আসতে পারে সাউন্ডের জন্য, এই জন্য আমি একটা স্কিপ করবো। আপনার ফুল অ্যাড দেখবেন, অ্যাডের উপরও টাকা ইনকাম হয়। দেখেন আমার কিন্তু একটা দেখা হয়ে গেছে, এবার আমি ক্লিক করবো, ঠিক আছে। দেখেন 50 পয়েন্ট কিন্তু আমি পাইয়ে গেছি। দাঁড়ান, 50 পয়েন্ট এখানে আসবে, এখানে বসে এই দেখেন আসলো না তো, আটক হয়ে গেছে।
Start with.
Point আমাকে পরে আসবে। এবার কিভাবে গেম খেলবেন সেটাও আমি আপনাদের দেখাই। এখানে ওয়াচ ভিডিও, এখানে গেম নিয়ে আমি যাবো না, আমি গেমের বিষয়টা এখানে আমি আবার আমার এখানে ফিরে যাবো। এখন আপনারা এখানে তাদের সাথে যদি কোনো সমস্যা হয় এখানে মেসেজ করতে পারবেন, মেইল এবং সেম মেসেজ করতে পারবেন, ঠিক আছে। এবার আমি আবার ব্যাকে যাই, এবার আমি আপনাদের ভাই কাজগুলো দেখবো। এখানে সাধারণ কুইজগুলো থাকে, এখানে দেখেন লেখা আছে যে এই যে নির্ধারিত কোন বছরে প্রথম বিশ্বযুদ্ধ হয় 1911, আমি এটা দিলে লাল, এটা দিলে এই ধরেন 1914 সালে হবে, ঠিক আছে, 1914 সাল। এবার 1914 সাল দিয়েছি, আমার এটা কিন্তু লাল হয়েছে, ঠিক আছে। 1914 সালে কোন 20 বছর নেক্সট, ঠিক আছে। তারপর হচ্ছে কে প্রথম চাঁদে পা রাখে, নীলবরণ, নীল নীল নামাস্ট, নীল আর্মস্ট, এটা নীল আর্মস্ট। কারণ আমি যে এইগুলো দেখাইতে চাচ্ছি লাল চিহ্ন আপনারা তো বুঝবেন না, এই জন্য দেখেন এখানে কিন্তু আপনার 12টা শো করবে, আমি 12টা কিন্তু দেখাইতে পারবো না, এই জন্য আমি আবার ব্যাকে চলে যাবো। আপনারা এইভাবে ইসলামিক কুইজগুলো এইভাবে সব এইভাবে খেলবেন। আর এইভাবে কিন্তু এখানে কিন্তু আরো কিছু গেম আছে, এই গেমগুলো আপনার ডাউনলোড করতে হতে পারে অনেক সময়, তারপরে খেলতে হবে। এখানে দেখেন আপনি এই গেম খেলে 100 কয়েন কালেক্ট করার পর এই কয়েন আপনার আসল কয়েনের ব্যালেন্সে অটোমেটিক যোগ হয়ে যাবে। মানে এই গেম খেলে আপনার 100 কয়েনই করতে হবে, ঠিক আছে। আর এটার উইথড্র টুইথড্র সবই দিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আর ওই যে অ্যাপসটা আপনাদের দেখাইছিলাম, এই অ্যাপসটা, এই যে অ্যাপসটা, এটা আপনি কাজ করতে পারবেন, টুকটাক মোটামুটি ভালো কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে যে কাজ দেখেন, এখানে কাজ একটু বন্ধ আছে, এই জন্য ওনাদের এই অ্যাপসটা এখানে ডেলি বোনাসে আপনি ক্লিক করলে ডেলি বোনাস কিন্তু 50 পয়েন্ট পেয়ে গেছেন। আর নতুন অ্যাপসও আপনি কালেক্ট করতে পারবেন। এখন আমি নতুন অ্যাপসে কাজ করতেছি, এটা।